হ্যালো।
হ্যাঁ, বলো।
কেমন আছো?
ভালো, ভালো। তুমি?
আমি এই তো ভালো নাই।
হ্যাঁ?
কিসে জানো আজকে?
হ্যাঁ।
কিসে জিজ্ঞেস করো না।
হ্যাঁ।
জিজ্ঞেস করো কিসে?
বলো।
বলো না তো, জিজ্ঞেস করবা যে কিসে?
এই তো বলো না।
জিজ্ঞেস করো না, কিসে?
তো বলো না তো, হয়েছে তো, মনে করো না জিজ্ঞেস করছি।
না, জিজ্ঞেস করো সুন্দর করে কিসে?
হ্যাঁ?
জিজ্ঞেস করো সুন্দর করে কিসে?
কিসে মানে এটা আমি কেন জিজ্ঞেস করবো?
আমার মন ভালো নাই বলছি না, তোমাদের জিজ্ঞেস করতে হবে না?
তোমার মন ভালো নাই যে?
হ্যাঁ।
তো বলো।
কিসে জিজ্ঞেস কর না কুত্তার বাচ্চা।
আরে মন ভালো নাই যে বলো না তো এখন।
তো কিসে জিজ্ঞেস করতে তোর কি পন্দে দিয়ে ফোড়া উঠতেছে, ফালতু বেটা কোথাকার হারামজাদা।
ভাই, মনে করো জিজ্ঞেস করে ফেলছি আর কি, বলো না।
মনে কেন করবো? আমার মনেটাকে ইয়ে পাইছস তুই, সবসময় মনে করতে বলস, তুই জিজ্ঞেস কর না কিসে।
এখানে তো তোমার বলি, আমি বলি তোমার মন খারাপ তো, আমার তো মনের ভাব প্রকাশ পাচ্ছে যে আমি জানতে চাচ্ছি কেন, তো তুমি আমার প্রশ্ন বলে দাও।
তুমি কেন তুমি বলবে যে কিসে মন কেন ভালো নাই, এভাবে জিজ্ঞেস কর না, রোমান্টিক ভাবে জিজ্ঞেস কর না, রোমান্টিকতা শিখোস নাই জীবনের মধ্যে, প্রেম করতে আসছিস কেন, ফালতু বেটা কোথাকার।
আচ্ছা বলো না, বলো, বলো, বলো।
বলো না, তুমি জিজ্ঞেস করবে যে কিসে জান কেন মন ভালো নাই, এভাবে জিজ্ঞেস কর বেটা।
মনে করো যে এভাবেই জিজ্ঞেস করছি, বলো।
মনে কেন করতে হচ্ছে? তোর মুখের মধ্যে কি নিছস? তোর বললে সমস্যা কি? ফালতু কোথাকার। কি শুরু করছিস তুই? একটুখানি একটা ছোট্ট জিনিস জিজ্ঞেস, মানুষের গার্লফ্রেন্ড দেখা, ডায়মন্ড খুঁজে, সোনার আংটি খুঁজে, এটা খুঁজে, ওইটা খুঁজে, আমি তোর থেকে এত কিছু খুঁজি? তোকে আমি শুধু বললাম যে বি রোমান্টিক।
ভাই, দাঁড়া, নিঃশ্বাস মেহেক, মেহেক, নিঃশ্বাস নে তুই আগে।
আমি নিঃশ্বাস নিবো না, নিঃশ্বাস বন্ধ করে মরে যাবো গা শালা। তোর সাথে প্রেম করছি মানে হচ্ছে নিঃশ্বাসটা নিয়ে
আরে, এখন কি করতাম? কি করবো?
তুই জিজ্ঞেস কর কিসে কেন মন খারাপ, বলো না।
মনে কর যে বলছি বা বল।
এইসা, এইসা কুত্তার বাচ্চা, মেজাজ এটা খারাপ করে ফেলতেছিস তুই আমার, সুর ফাড়া জানোয়ার, ফোন দি পাগল বেটা কোথাকার। তোর সমস্যা কি? হ্যাঁ, ইগো মারাইতেছিস তুই, আমার সাথে প্রেম করতে আসছিস কেন? ইগোটা কোলের মধ্যে নিয়ে উয়া উয়া করে রাখতি, ফালতু বেটা কোথাকার।
হ্যাঁ?
আবার বলে, হ্যাঁ? তুই জিজ্ঞেস করবি যে কিসে কেন মন ভালো না। দেখ, মন কিন্তু ভালো না, মন মেজাজ টেজাজ ভালো না, মেজাজ এটা খারাপ করবি না, ফালতু বেটা কোথাকার, ঝগড়া হয়ে যাবে কিন্তু এক্সট্রিম লেভেলের।
হ্যাঁ, তোমার মন খারাপ?
হ্যাঁ।
তো?
তো মানে? মানে তোর থেকে এরকম নির্দয় পাষাণ মানুষ কি না
বলো, কারণ বলো। আচ্ছা, মন খারাপ কারণ বলো।
না, বলো কিসে মন খারাপ কেন? যেটা বলছি সেটা বলবি যে তুই।
আচ্ছা, কিসে মন খারাপ কেন?
কারণ তুমি নাই যে পাশে।
ছাড়া বেড়ে।